প্রস্তুত করা হয়েছে লিওনেল মেসির তিনজন ব্যাকআপ। আমেরিকা বিশ্বকাপে কোনো কারণে যদি তিনি ইনজুরিতে পড়েন, তাহলে তার পরিবর্তে কাঁধে দায়িত্ব তুলে নিতে পারেন এই তিনজন, যাদের নিয়ে বিশেষ পরিকল্পনা সাজাচ্ছেন কোচ লিওনেল স্কালোনি। কে সেই তিন ফুটবলার যাদেরকে বিশ্বকাপে মেসির রিপ্লেসমেন্ট হিসেবে ভাবছেন, সেটাই জানবো রিপোর্ট।
বিশ্বকাপ দরজায় কড়া নাড়ছে। দরজা খুললেই দেখা যাবে 2026 আমেরিকা বিশ্বকাপের মুখ। বরাবরের মতোই টানটান উত্তেজনা, কে জিততে পারে সর্বোচ্চ এই ট্রফিখানা। বিজয়ী নিয়ে যেমন প্রবল সম্ভাবনা, ঠিক তেমনই সম্ভাবনা থাকে আরও একটি বিষয়ের। বিষয়টির নাম ইনজুরি। খেলাটা যখন ফুটবল, তখন ইনজুরি মোটেও অস্বাভাবিক কিছুই নয়। এমন অনেক ফুটবলার আছেন যাদের ইনজুরিতে এনে দিয়েছে দেশের জন্য দুর্ভাগ্য। যদি কথা বলি আর্জেন্টাইন জাদুকর লিওনেল মেসিকে নিয়ে, তাহলে কেমন হয়? মেসির ইনজুরি পড়া বা তাকে ইনজুরিতে ফেলা যে কতটা কঠিন তা সার্জিও র্যামোস, পেপে বা ক্যানভারের মতো বিখ্যাত ডিফেন্ডাররা ভালোভাবেই জানেন। কিন্তু প্রসঙ্গ যখন ফুটবল, তখন নয় কোনো কিছুই অসম্ভব। শেষ মুহূর্তে ঘুরে যেতে পারে পাশার দান, হতে পারে অনেক কিছুই। তাহলে প্রশ্ন, মেসি যদি ইনজুরিতে পড়েন তাহলে তার জায়গা পূরণ করতে পারে এমন কোনো আর্জেন্টাইন কি আছে স্কালোনির হাতে? এ প্রশ্নের সোজাসাপটা উত্তর, লিওনেল স্ক্যালোনির হাতে আছে একাধিক অপশন। তবে কোন তিনজনের উপরে সবচেয়ে বেশি ভরসা করা যায়, চলুন দেখে নেওয়া যাক কোন সেই তিনজন যারা যোগ্যতা রাখেন মেসির ফাঁকা স্থান দখল করতে। Number 1, Thiago Almada. যদি পজিশন এবং প্লেয়িং স্টাইল তুলনা করা যায় তাহলে মেসির সাথে সবচেয়ে বেশি মিল পাওয়া যায় থিয়াগো আলমাডার। অ্যাথলেটিকো মাদ্রিদের এই তরুণ খেলোয়াড়ের মূল পজিশন অ্যাটাকিং মিডফিল্ড এবং রাইট উইং। লিওনেল স্কালোনির হাতে একটা দুর্দান্ত সুযোগ আছে এই হিডেন জাম্পকে কাজে লাগানোর। Number 2, Julian Alvarez. অভিজ্ঞতার দিক থেকে থিয়াগো আলমাডার থেকে অনেক গুণ এগিয়ে আছেন অ্যাথলেটিকো মাদ্রিদের খেলোয়াড় জুলিয়ান আলভারেজ। বর্তমানে তাকে আর্জেন্টিনার হয়ে সেন্ট্রাল ফরওয়ার্ড হিসেবে খেলতে দেখা গেলেও অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে মাঝে মাঝে মাঠ কাঁপান সেকেন্ড স্ট্রাইকার হিসেবে। কখনো কখনো লেফট উইং, রাইট উইং দুই পজিশনে খেলতে জানেন জুলিয়ান। অর্থাৎ মেসির অভাব ভালোভাবেই পূরণ করতে প্রস্তুত আলভারেজ। মেসির মতো মিডফিল্ড করতে বা মিড থেকে প্লেমেকিং করতেও পটু তিনি, হতে পারেন স্কালোনির তুরুপের তাস। নাম্বার 3, নিকো প্যাচ। নামটা নতুন হলেও তার মাঝে আছে মেসির ছায়া। মেসি হওয়া সম্ভব নয়, কিন্তু নিজের মধ্যে মেসিকে ধারণ করা কঠিন কিছুও নয়। এর প্রমাণ কোমর হয়ে খেলা মাদ্রিদিস্তান নিকো প্যাচ। আর্জেন্টিনার হয়ে তেমন একটা সুযোগ না পেলেও যে কয়েকটি ম্যাচে সুযোগ হয়েছিল সে কয়েক ম্যাচে চলেছিল তার উপর কোচের পরীক্ষা। যে মেসি কোনো কারণে বিশ্বকাপে অনুপস্থিত থাকতে পারলে অভাব পূরণ করতে পারবেন লিওর। আর এই লিস্টের বাইরে নন নিকো প্যাচ। কোমর জার্সিতে তার দুর্দান্ত পারফরমেন্স বলে দেয় ভক্তদের নিরাশ করার পাত্র নন প্যাচ। পরিশেষে একটা বিষয় দেখার অপেক্ষা, লিওনেল স্কালোনি কাকে রাখবেন মেসির ব্যাকআপ হিসেবে।